কপালের কপাল নি কপালার সারা লাগাইছি গ্যান্ডারি হয়ে গেছে তারা।
আই হয়
চান্দের চর আশাটা আমার কম হয়। আমার বড় ভাই ওহাব ভাই বাহিরে থাকে প্রবাসে, ওনার বাড়িতে আমি চারবার গান করছি এই এলাকাতে। উনির কথাতেই আবার এখানে আসলাম আপনাদের চরণ ধুলি নেওয়ার জন্য। তো যখন জিজ্ঞেস করছিলাম যে শিল্পীকে, যখন আব্দুল হাই দেওয়ানের নাম বলছে মনে মনে একটু খুশি হয়েছিলাম
আই হয়
যে আমরাই তো, আমরা না। তো এখন ওনার যে ভাবসাবার যে কথা, উনি বুঝতেছে যে তুমি তোমার আমি আমার,
আমি আমার
মানে তুমি কেডা এটা তোমার আমি আর চিনি না।
না।
কয় তুমি আমি কিন্তু এক না, মানে উনি বুঝাইলো তুমি আমি এক না, আমি হলাম মাতাল থেকে আসছি, তুমি হলো মাতালের পরেরটার পরেরটার থেকে আইছি।
আচ্ছা তাই নাকি?
আচ্ছা এই যে আলাপগুলো যে করতেছেন না না, আপনি কি এই আলাপগুলো আমার সাথে যায়? এগুলো আপনি আপনার সমকক্ষ শিল্পী যারা তাদের সাথে করবেন, বাইরের শিল্পীদের সাথে করবেন। আমি আপনার নাতনি, আমি আপনার ছোট মানুষ, আপনি আমারে নিয়ে প্রেম দিয়ে গান গাইবেন হাইসা খাইলা রঙ্গ ঢঙ্গ কইরা। এই যে কথায় কথা আমি গান গাই আর প্যাঁচ ধরেন, এইগুলো তো আপনার অভ্যাস ছিল না।
ছিল না, ছিল না, ছিল না।
কারণ আপনার সাথে আমি অনেক গান করছি আগে পরে, এটা মনে হয় মাথাটা গেছে গা ডিস্টার্ব হইয়া, আগে ভালোই ছিল।
হায় হায়। আচ্ছা
হ্যাঁ মানে বয়স হইছে আমি আজকে বুঝতেছি,
ইয়েস, পেল্লুর পেল্লু।
মানে যা কই ওইটারেই ঘুরায় পেছাইয়া মানে একটা কি যে একটা করতেছে, মানে হালুয়ারে গোবর বানায় ফেলতেছে, এরকম করতেছে।
আচ্ছা তাই নাকি?
গান গায়ে একটা শান্তি নাই, কয় কি জানি কি করছে কি করছে কও।
হ্যাঁ
তারপরে টাকার কথা বলছিলাম, কয় এটা তো রিজিক, তুমি এটা কইলা মানে খুব খেপে গেছে আমার প্রতি, চেচ্ছে পাগলায়। সেইটা মিটা কিন্তু আমার আবার মাঝখানে 100 টাকা বকশিসও দিছে।
দিছে দিছে দিছে
তো বুঝলাম আসলে যাই কয় ভিতরে আমার ভালোবাসে সত্যি।
আছে।
একটা গান ধরতো বাবা,
ধর কি ধরবো ধর।
একটা গান করছে না, তুই ধরে রাখ। আসলে আমার শ্রদ্ধেয় ব্যক্তি আব্দুল হাই দেওয়ান অনেক কথা বলে গেছে, কমিটি থেকে কথা বলা নিষেধ করছে, আমি কিন্তু কথা বলিই নাই। তারপরও যেই আঘাত আমার উপরে আসছে, এই আঘাতে আমি এক আঘাতে আমি সারাত্র শেষ, কারণ তীর একটা মারলে যথেষ্ট জায়গা মতো।
হ্যাঁ তাই তো,
কিন্তু এই যে গাছের পেশাল পারলো, এরা কিন্তু কেউ কিছু কইলো না একবারও, কারণ কইব না তো, ওই যে কইছি যে বন্ধু বান্ধব, আমি কি হুদাই কই।
কইল না।
গান শুনলাম বড় চমৎকার। সাকি পুরা বোতল দেয় আমার নেশায় মেতে রই, ওই নেশাতে পাগল হয়ে আমার মোহাম্মদ নাম কই।
রই কই
তাইলে মাতাল আরেক গানে যে কইল কি জানি কি খাইলাম নেশা, হাড় মাংসের পাইনা দিশা। একবার খাইতে চায় আরেকবার কইতাছে কি জানি খাইছি নিজেই জানি না।
হ্যাঁ
মানে আপনি একটা পানি খাইলে এটা স্বাদ পাওয়া যায় না রে বাবা, যে পানি খাইতেছি, পানি ছাড়া বিষ খাইলেও তো স্বাদ পাওয়া যায় যে বিষ খাইতেছি।
পাওয়া যায়। ইয়েস, হ্যাঁ
মাতাল কয় কি জানি কি খাইলাম নেশা। এই যে আপনি যে বললেন কি জানি কি করছে, কি করছে রে কইতে পারলে তো সারছিলই কি করছে।
কি করছে তাই তো।
মাতাল নিজেই তো কইতে পারে নাই কি করছে, কয় কি জানি কি খাইলাম নেশা, হাড় মাংসের পাই না দিশা।
হ্যাঁ
আপনি আমারে উল্টা আক্রমণ করতেছেন, কই কি করছে তুমি একটু কও দি কইলে।
এই নিজেই কয় কি জানি কি
বিষয় হইছে ওনার নামের আগে একটা আছে আবার হাফ মাতাল, মানে পুরাটা হইতে পারে নাই।
পুরানা হয় নাই,
পাগলের কিছু পাগলামি আছে, রাখ ভালো লাগে, কিন্তু অতিরিক্ত পাগলামি করলে কিন্তু পাবনা পড়াই দিব। কারণ পাগলামির একটা লিমিট থাকার দরকার। আপনি আমার নানা গুরুজন ব্যক্তি, আপনি আমার ধমক দিলাম তো কিছু কইতে পারবো না আপনারে, কারণ আমি আপনার কিছু কইলে মানুষ কইব বেয়াদব, আর আপনি যেটা কইবেন এটাই কইব হয় হয় হয়, কারণ মুরব্বী তো এক পক্ষে না থাকলে তো ঝামেলা।
তাই তো কথা। ইয়েস, হয় হয় হয়, ইয়েস।
একটা গান আমি করি, কেউ খাইয়া মাতাল কেউ না খাইয়া মাতাল।
আচ্ছা
আপনি হাফ মাতাল হইছেন, কয়েক এই গলা কিনলে এরকম জানো আমারে মাতালে গৈসা গৈসা দিছে।
আচ্ছা
আপনি খাইয়া মাতাল হইছেন, আমি না খাইয়াই মাতাল।
আচ্ছা,
আপনি আমার প্রশংসা করবেন, আমি মাতালে না দেখা মাতালকে প্রচার করি।
এই
এটা আপনি আমার কাছে প্রশংসা করবেন, আপনি আমার, আপনারা পাইছেন আমরা পাই নাই, না পাই আমি মাতালের গুণগান করি। আপনি কি মাতাল? আপনার সাথে ডাবল মাতাল আমি।
আয় হয়, বুঝাক পার নাই, বুঝাক পার নাই।
মদ খেয়ে মাতলামি করো, মদ খেয়ে মাতলামি করো, কারণে ও কারণে না খেয়েই হয়েছি মাতাল, দয়ালের নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল। তোমরা মদ খেয়ে মাতলামি করো,
আর বাচ্চা মাতলামি করে
মদ খেয়ে মাতলামি করো, কারণে ও কারণে না খেয়েই হয়েছি মাতাল, দয়ালের নাম স্মরণে না খেয়েই হয়েছি মাতাল।
আবড়ে তোমরা মদ খেয়ে মাতলামি করো, মদ খেয়ে মাতলামি করো, কারণে অকারণে না খেয়ে হয়েছি মাতাল, দয়ালের নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল।
এ কেমন প্রেমে কেমন সুধা, মাতালের নাম নিলেই মিটে যায় ক্ষুধা।
কেমন মাতাল কেমন সুদা, নাম নিলে বারে যে খুদো।
কেমন প্রেমে কেমন সুধা, শামসুদ্দিন সার নাম নিলেই মিটে যায় ক্ষুধা। আমার বন্ধু আমি হই না জুদা,
বন্ধু আমি হই না জুদা,
বন্ধু আমি হই না জুদা, থাকি যখন নাম ধ্যানে।
আর হয়েছি মাতাল, বন্ধু আর নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল। ও তোমরা মদ খেয়ে মাতলামি করো, মদ খেয়ে মাতলামি করো, কারণে অকারণে না খেয়ে হয়েছি মাতাল, বন্ধু আর নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল।
আহা, আমার বন্ধুর এসকে হয়ে ফানা, আমি খুঁজে বেড়াই ওই শরাব খানা।
বন্ধুর নামে হয়ে ভালো খুঁজে বেড়াই শরাব খানো,
দয়াল প্রেমে হয়ে ফানা, আমি খুঁজে বেড়াই ওই শরাব খানা। আমার গৃহ কাজে মন বসে না,
গৃহ কাজে মন বসে না।
গৃহ কাজে মন বসে না, বসি যখন নাম ধ্যানে।
আরে আর না খেয়ে হয়েছি মাতাল, বন্ধু আর নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল, বন্ধু আর নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল।
আমি যেই নামে হয়েছি বেহাল, জগতের নামটি তাহার রাজ্জাক মাতা।
হয়েছি মাতাল, জগতে তার মাতাল
যেই নামে হয়েছি বেহাল, জগতের নামটি তাহার রাজ্জাক মাতাল। ওরে তবু পদে রই চিরকাল,
তবু পদে রইছি
তবু পদে রই চিরকাল, বলছে কাজল দেওয়ানে।
আর না খেয়ে হয়েছি মাতাল, বন্ধু নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল। ওই আমি মদ খেয়ে মাতলামি করে, মদ খেয়ে মাতলামি করে, কারণে কারণে না খেয়ে হয়েছি মাতাল, বন্ধু নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল।
আহারে, এ কেমন নামে কেমন সুধা, দয়ালের নাম নিলেই মিটে যায় ক্ষুধা।
আর কেমন আমার কেমন খুদা, দয়ালের নাম নিলেই খুদা।
কেমন প্রেম। বাবা, আল্লাহর একজন মহান অলি ছিলেন যার নাম ছিল শেখ ফরিদ আউলিয়া। এই শেখ ফরিদ আউলিয়ার ভক্ত ছিলেন আলাউদ্দিন আল সাবিরি। শুধু ভক্ত ছিলেন না, সম্পর্কে সে ছিল তার ভাগিনা।
আরে
এই আলাউদ্দিন আল সাবিরির বাবা যখন মৃত্যুবরণ করলেন, তখন আলাউদ্দিন আল সাবিরির মা ভাবলেন যে আমার ভাই শেখ ফরিদ আউলিয়া এত বড় একজন অলি, তার দরবারে হাজার হাজার শত শত মানুষ যায়, খাবার খায়, আর আমি এই এত কষ্টে দিন পার করি আমার ছেলে আলাউদ্দিনকে নিয়ে। আমি যদি আমার ভাইয়ের কাছে আমার ছেলেটাকে রেখে আসি, তাহলে আমার ভাই অবশ্যই আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করে দিবে।
দিবে, আরে
আলাউদ্দিনের মা আলাউদ্দিনকে নিয়ে শেখ ফরিদ আউলিয়ার দরবারে রেখে আসলো যে ভাই, আমার বাবা হারা সন্তানটা তোমার কাছে দিয়ে গেলাম, আমাদের চলাফেরায় খুব কষ্ট, খাইতে পারি না ঠিক মতো তিন বেলা, তোমার দরবারে থাকলে আমার ছেলেটা একটু খাইতেও পারবে আর মানুষের মতো মানুষও হইতে পারবে।
যখন শেখ ফরিদ আউলিয়ার কাছে রেখে গেল, শেখ ফরিদ আউলিয়া আলাউদ্দিনকে ডিউটি দিলেন, বাবা আলাউদ্দিন, আজ থেকে আমার দরবারে লঙ্করখানার দায়িত্ব হইল তোমার। আমার দরবারে যত ভক্ত আসে, কাঙাল মুসাফির আসবে, বাবা আলাউদ্দিন তুমি নিজের হাতে তাদেরকে খাবারের সেবা দিও।
আরে
যখন এই কথা বললেন, একে একে 12 বছর চলে গেলেন। আলাউদ্দিন ওই লঙ্করখানায় ডিউটি করে তার ভক্ত ভাইদের। যখন গুরু ভাইদের ডিউটি করে, গুরু ভাইদেরকে খাওয়ায়, হঠাৎ কইরা আলাউদ্দিনের মায়ের বুকটা কেমন চিনচিন করে। মা কয়, 12 বছর হয়ে গেল আমার আলাউদ্দিনকে রেখে আসলাম, আজ আমি কতদিন আমার দুধের মানিকটারে দেখি না, আমি একটু আমার আলাউদ্দিনকে গিয়ে দেখে আসি। মা রওনা করছে শেখ ফরিদ আউলিয়ার দরবারে, যায় বলে, বাবা আলাউদ্দিন, ও আলাউদ্দিন বাবা কই তুমি? দুঃখিনী মা তোমারে 12 বছর যাবত দেখি না বাবা, তুমি একটু আসো মাই, তোমারে দুইটা নয়ন ভইরা দেখি। এই কথা বলার সাথে সাথে লঙ্করখানার ভিতর থেকে আলাউদ্দিন বের হয়ে আসছে। মা বলে, আপনি কে? কয়, মা আমি আপনার আলাউদ্দিন।
আরে
মা দুইটি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বলেন কি, তুমি আমার আলাউদ্দিন? আমি যে আমার আলাউদ্দিনকে রেখে গেলাম, কত স্বাস্থ্যবান, কত হৃষ্টপুষ্ট, আমার আলাউদ্দিনের শরীরে তো অনেক মাংস ছিল, কিন্তু তুমি দেখে এরকম শুকনা কাকের মতো। আলাউদ্দিন দুই চোখের পানি ছেড়ে দিছে। আলাউদ্দিনের মা ডাক দিছে, শেখ ফরিদ ভাই কই তুমি? তুমি তাড়াতাড়ি আসো। শেখ ফরিদ আউলিয়া যখন আসলো, আসার পরে বলে, ভাই আমি আমার সন্তানটাকে তোমার কাছে রাইখা গেছিলাম, তুমি আমার সন্তানটারে তিন বেলা একটু খাওয়াইবা যেন ভালো থাকে তোমার কাছে। ও ভাই তুমি আমার ছেলেটারে এরকম হাল করছো, আমি মা হই আমার ছেলেটারে চিনতে পারি?
নাই।
শেখ ফরিদ আলাউদ্দিন বলে, বাবা আলাউদ্দিন তুমি এরকম শুকাইছো কিভাবে? তুমি কি বাবা খাওয়া দাওয়া করো না? আলাউদ্দিন দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, দয়াল, আজ 12টা বছর যাবত আমি আপনার লঙ্করখানার ডিউটি করি, কত শত শত ভক্ত, হাজার হাজার মানুষকে আমি খাওয়াই। আমি যেদিন এই দরবারে এসেছিলাম, আপনি বলছিলেন আলাউদ্দিন আমার দরবারে যারা আসবে তুমি তাদেরকে নিজ হাতে খাওয়াইও, তাদের সেবা করো। কিন্তু দয়াল আপনি তো একবারও বলেন নাই আলাউদ্দিন তুমি ভক্তদেরকে খাওয়াইও, তুমি নিজেও খাইও।
বাজান, আপনার গুরু যদি আমাকে খাওয়ার আদেশ না দেন আমি কিভাবে খাই?
আরে
আপনি তো সবাইরে খাওয়াইতে কইছেন, আমি আলাউদ্দিনরে খাওয়ার অনুমতি আপনি দেন নাই।
আরে
আমি আপনার অনুমতি ছাড়া তো খাইতে পারি না। আজ 12 বছর হইছে, আল্লাহর কসম করে বলি, আমি একটা দানাও আমার দাঁত দিয়ে কাটি নাই।
আরে
শেখ ফরিদ দুই চোখের পানি ছেড়ে দিই, কই বাবা আলাউদ্দিন, তুমি 12 বছর না খাইয়ে আসো, তাহলে তুমি কিভাবে বেঁচে আছো? তুমি কি খেয়ে বেঁচে আছো? আলাউদ্দিন বলে, যখনই আমার ক্ষুধা পেয়েছে তখনই আমি আমার মুর্শিদ নামের শরাব খেয়েছি।
আরে
যখনই আমার ক্ষুধা পেয়েছে আমি শেখ ফরিদের সুধা খেয়েছি, যখন আপনার নামের সুধা খেয়েছি আমার আর এই দুনিয়াদারের ক্ষুধা বাজান লাগে।
না।
কেমন প্রেমে কেমন সুধা, নাম নিলেই মিটে যায় ক্ষুধা।
কেমন প্রেমের কেমন সুধা, নাম নিলে যাই খুদা।
আহারে এই কেমন প্রেমে কেমন সুধা, নাম নিলে মিটে যায় ক্ষুধা। আমার বন্ধু আমি হই না জুদা,
আর বন্ধু আমি হই না জুদা,
শামসুদ্দিন সাই আমি হই না জুদা, থাকি যখন নাম ধ্যানে।
আই না খেয়ে হয়েছি মাতাল, বন্ধু আর নাম স্মরণে
আহা,
না খেয়ে হয়েছি মাতাল। তোমরা মদ খেয়ে মাতলামি করো, মদ খেয়ে মাতলামি করো, কারণে কারণে না খেয়ে হয়েছি মাতাল, বন্ধু আর নাম স্মরণে না খেয়ে হয়েছি মাতাল।
আমি যেই নামে হয়েছি বেহাল, হাফ মাতাল নানা ভাই জগতে নামটি তাহার রাজ্জাক মাতাল।
বাউল শিল্পীদের জন্য এক দারুণ সুখবর।
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন Baul books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?